হ্যাঁ হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা সবার? আশা করি তোমরা সবাই অনেক ভালো আছো। তো অনেকদিন ধরে আমি কোথাও ঘুরতে যাই না, তো ভাবতেছিলাম যে কই ঘুরতে যাওয়া যায়, তো মনটা অনেক টানতেছিল যে কোথাও গিয়ে ঘুরে আসি, পাহাড়ে বা সমূদ্রে। তো হঠাৎ করে প্ল্যান হওয়ার কারণে কোনো কিছু ঠিক মতো নিতে পারি নাই। আর এটা হইতেছে কি আমাদের নরসিংদী বাস হানিফ। তো বাসে উঠতে পড়ছি, বাসে উঠার পর বাস ছাড়লো। এখন এসে মাধবদী এসে দাঁড়া করাইছে, অনেকে উঠবে মাধবদী থেকে। তো মাধবদী থেকে সবাই উঠার পর বাস নিয়ে রওনা দিলাম। আর এটা হইতেছে গিয়ে ফ্লাইওভার। তো রাত্রেবেলা অনেক সুন্দর দেখা যায়। তো কোথাও ঘুরতে গেলে অনেক আগে থেকে যদি প্ল্যান করে রাখা হয় তো ওই প্ল্যানটা কখনো সাকসেস হয় না, মানে বেশিরভাগ সময় সাকসেস হয় না, আবার অনেক সময় আবার সাকসেস হয়। তো হঠাৎ করে যখন বলে ফ্রেন্ড I ঘুরে আসি, তখন কোনো কিছু চিন্তা না করে ঘুরতে বের হয়ে যাওয়াই ভালো। নরসিংদী থেকে আস্তে আস্তে এই জায়গা পর্যন্ত প্রায় 5 ঘন্টা কাটাইছি। আর এখন এই জায়গায় একটা স্টপেজ দিছে, তো খিদেও লাগছিল অনেক। আর এটা হইতেছে গিয়ে কুমিল্লা, কুমিল্লা শহরের ভিতরে একটা রেস্টুরেন্ট। আর এই জায়গার মধ্যে একটু ফ্রেশ হবো। ফ্রেশ হতে বেরিয়ে আশেপাশের রাস্তাগুলি দেখতেছিলাম, অনেক সুন্দর লাগতেছিল, অনেক অন্ধকার, রাত 2টা বাজে তখন। রাতে জার্নিগুলো অনেকটা স্পেশাল হয়ে থাকে, যারা রেগুলার রাতে জার্নি করে লং ট্যুর দেয় তারাই বলতে পারবে রাতে জিনিসটা কত এনজয় করা যায়। আর এইদিকে এতটা শীত কখনো ভাবি নাই। গাড়ি থেকে নামার পরে দেখতেছিলাম যে অনেক কুয়াশা পড়ে রয়েছে রাস্তার মধ্যে, অনেক ঠান্ডা লাগতেছে। আর রাতের একটা নিজের ভয়ানক সৌন্দর্য আছে, যারা রাত্রে ট্যুর দেয় তারাই বলতে পারবে কতটা সুন্দর দেখা যায় রাত্রের বেলা। তো এনের কাজ শেষ করে আবার রওনা দিলাম কক্সবাজারের উদ্দেশ্যে। তো সারা রাত বাসের মধ্যে না ঘুমায় কাটানোর পর সকালবেলা 7টার সময় এসে আমরা কক্সবাজারে নামি। অনেকদিন পর কক্সবাজার আসার পর অনেক ভালো লাগতেছিল, নিজের মনটা অনেক শান্ত শান্ত লাগতেছিল। তো কক্সবাজার আসার পরে একটা প্রবলেম আমি যেটা ফেস করি অলওয়েজ, যদি ভালো রুম পাওয়া যায় তাহলে টাকার পরিমাণও বেশি থাকে, আর যদি টাকা কম থাকে তাহলে রুম পাওয়া যায় না। তো এরকম একটা সিচুয়েশন ফেস করা লাগে, আমার মতো তোমাদেরও ফেস করা লাগে I think. আর আমি এখন যে হোটেলটার মধ্যে আছি এটা হচ্ছে সি আলিফ, এটার মধ্যে কম বাজেটে তোমাদের ভালো একটা বেড, ভালো রুম পাওয়া যায়। আর আমি এখন তোমাদেরকে দেখাইতেছি যে রুমের মধ্যে কি। তো গাইস এটা হইতেছে গিয়ে রুম, রুমটা দেখতে অনেক সুন্দর, ছোটোর মধ্যে 2 বেডের। আর রুমের মধ্যে কি কি দেওয়া থাকে, এটা হইতেছে গিয়ে ব্রাশ, ব্রাশের সাথে টুথপেস্ট, একটা সাবান, 2টা শ্যাম্পু আর একটা টিভি দেখার লাগি। আর এটা হইতেছে গিয়ে বেড, আর এই বাথরুম, আর এটা হইতেছে গিয়ে ব্যালকনি। ব্যালকনিতে দেখতে অনেক সুন্দরই দেখা যায় বাইরের ভিউটা, পরিবেশটা অনেক ঠান্ডা ঠান্ডা।
তো এখন আমরা গোসল করতে সমুদ্রের মধ্যে যাব, তো চলো।
বাইরে যাওয়ার আগে রুমটা তালা মাইরা নেই। আর আমি যে রুমটার মধ্যে আছি ওইটা হইতেছে 5তলা। তো লিফট খালি না থাকার কারণে আমি এখন সিঁড়ি দিয়ে হাইটে হাইটে নিচে যেতেছি। আর এখন তোমাদের 5তলার উপর থেকে বাইরের ভিউটা দেখাবো, দেখো কত সুন্দর দেখা যায়। এটা হইতেছে কি হোটেলের 5তলা, আর এটা হইতেছে গিয়ে বাইরের সাইড। এই জায়গা থেকে দেখতে অনেক সুন্দর দেখা যায় সবকিছু।
আর এইগুলি হলো গিয়ে বিচের সামনে রাস্তার মধ্যে আশেপাশে যে থাকে, যদি আপনার কোনো সময় জামা কাপড় দরকার পড়লে পানিতে ভিজার লাগি তাইলে এই জায়গায় জামা কাপড় পাওয়া যায়। বিচের মধ্যে অনেক সময় হাঁটতে গেলে দেখা যায় যে পা কাইটা যায়, কাঁচ পড়া থাকে, শামুক ফাটা থাকে, তো ওইগুলি থেকে বাঁচার লেগে আবার এইদিকে জুতা পাওয়া যায়, তোমরা জুতাও নিতে পারো এই দিক থেকে কিনা। এই পাশে দোকানগুলিতে অনেক রকমের স্যান্ডেল জুতা পাওয়া যায়, সাথে চটি পাওয়া যায়। তো তোমরা এই জায়গার মধ্যে দামাদামি করে নিতে হবে, কারণ এরা এত বেশি দাম চায়, তুমি যদি এদের ফাঁদে পড়ো তাহলে তোমার পুরোই টাকাই লস। তো ফাইনালি হাঁটাহাঁটি করার পর আমরা বিচের মধ্যে এসে বসি। এ দেখা যাইতেছে সমুদ্র দূর থেকে। আমি যে টাইমটা আইছি এই টাইমটা হচ্ছে দুপুর 2টা, তো এই সময় অনেক রোদ থাকে। তো আসার পর দেখতেছি যে অনেক ভিড়, অনেক মানুষে আসে এই জায়গার মধ্যে ঘুরতে। সত্যি কথা বলতে কি পাহাড়, পর্বত, সমুদ্র সৈকত এগুলি দেখতে সত্যি মনটা অনেক জুড়ায় যায়। এই জায়গায় বিভিন্ন দেশ থেকেও মানুষ আসে, বিভিন্ন গ্রাম থেকে মানুষ আসে। আর এই জায়গার পানি এতটা লবণাক্ত যে তুমি মুখের মধ্যে দিলে তোমার আর লবণ খাইতেই মন চাইতো। মানুষেরই গোসল করা দেখে আমার আর ভালো লাগতেছিল না, তাই আমিও পানির মধ্যে নেমে গেছি গোসল করার লেগে। আর প্রতিটা পানির ধাক্কায় নাকে মুখে পানি ঢুকতেছিল, লবণাক্ত পানি খাইতেছিল। এই জায়গায় তুমি যদি রাইড নিতে চাও তাহলে জিপস গাড়ি আছে, তুমি এগুলির মধ্যে রাইড নিতে পারো, 300 টাকা করে আধা ঘন্টা। আর জিপসি গাড়ি ছাড়া আবার ঘোড়া আছে, ঘোড়ার মধ্যেও তুমি উঠতে পারো, 150 থেকে 200 টাকা নিব, 10-15 মিনিট তোমাকে ঘোড়া দিয়ে ঘুরাইব।
তো আমাদের জীবনটা অনেকটা আনএক্সপেক্টেবল, তো কখন কি হয় কিছু বলা যায় না। তো যতদিন বাচ্চা থাকি নিজের জীবনটার সাথে অনেকটা এনজয় করতে চাই, তার কারণে এনে এনে আইসা পড়া, অনেক ট্রাভেল করা। তো আজকে এমন একটা জায়গা, এই জায়গায় আসলে মানসিক শান্তি পাওয়া যায়, মনে ডিপ্রেশন চলে যায়। আর অনেক মানুষ আসে এই জায়গার মধ্যে ঘুরতে, আর দেখা যাইতেছে কত ভিড় আজকে এই জায়গায়। তো আমি এখন সুগন্ধা বিচে বসে আছি পানির মধ্যে, তো দেখাই যাইতেছে পানিগুলি কত সুন্দর, প্রতি মুহূর্তে মুহূর্তে ঢেউ আসতেছে। কারো যদি কোনো সময় ডিপ্রেশন কাজ করে বেশি, মন খারাপ থাকে, তো তোমরা পাহাড় কিংবা সমুদ্রের মধ্যে আইসা পড়তে পারো। আর সমুদ্র এমন একটা জিনিস, এই জায়গার মধ্যে আসলে তার রূপ দেখলে তোমাদের মনে এমনিতেই ভালো হয়ে যাবে। তো এই জায়গার মধ্যে প্রচুর পর্যটক হয়, মানুষ আসে, তাদের ফ্যামিলি নিয়ে আসে, অনেক সময় ঘোরাফেরা করে এসে, সময় কাটায় ফ্যামিলির সাথে, এনজয় করে নিজের প্রতিটা মুহূর্ত।
তো তোমরা যদি কোনো কিছু নিয়ে টেনশন করো বা ডিপ্রেশনও থাকো, তো নিজের সাথে সময় কাটাতে এই জায়গায় ঘুরতে পারো এসে। এনের প্রতিটা ঢেউ মনে হচ্ছে আমার জীবনের সাথে লড়াই করতেছে। তো গোসল করার পর যদি তোমাদের টায়ার্ড লাগে তাহলে এদিকে বেড আছে, এই বেডগুলো তোমার 20 থেকে 50 টাকা দিলে তোমার 10-15 মিনিটের জন্য দিয়ে দেয়। তো তোমরা এই জায়গার মধ্যে নিজেরা শুকায়ও নিতে পারবা রোদ্রে। আজকে এই পর্যন্ত এই দেখা হইতেছে তোমাদের সাথে অন্য একটা ব্লগে, অন্য একটা নতুন জায়গায়। তো সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আর আমার নিজের যত্ন নাও।